আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সানব্লক ক্রিম দেখাবো বা সানক্রিম দেখাবো। তো এই সানস্ক্রিন যে ক্রিমটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর থাইল্যান্ডের প্রোডাক্টগুলো যে কতটা ভালো হয় সেটা তো আপনারা জানেন। তো আমি আপনাদেরকে 30 গ্রামের এই যে প্রোডাক্ট আছে, এটা ডিটেলটা সম্পর্কে আপনাদেরকে বলে দিচ্ছি। এটার কাজ হচ্ছে, এটা এখানে কি কি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করা সেই ইনগ্রিডিয়েন্টসগুলো এখানে উল্লেখ করা আছে। এবং এটা মেড ইন থাইল্যান্ড, এটা আমার কথা না, এখানে কিন্তু লেখা আছে থাইল্যান্ড, আপনারা দেখতেই পাচ্ছেন মেড ইন থাইল্যান্ড। এবং এটার কিন্তু মেয়াদ হচ্ছে 5/12/2025, that means 5 তারিখ 12 মাস 2025, মানে এই বছরটা পুরা জুড়ে আমি এটা ব্যবহার করতে পারবো। আর এক বছরের মেয়াদ দেখে আমি এটা কিনেছি। তো আমি এরপর আপনাদেরকে দেখাবো, যেই কোনো প্রোডাক্ট আপনারা যখন কিনবেন তখন অবশ্যই প্রোডাক্টের দাম, প্রোডাক্টের মেয়াদ, প্রোডাক্টের কোয়ালিটি সব কিছু প্যাকেজিং পড়ে তারপর আপনারা কিনবেন। অ্যালার্জি ফ্রি কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। তা আপনাদেরকে এই প্রোডাক্টটা খুলে দেখাবো। তো এটা হচ্ছে 30 গ্রাম, আর এটা কিন্তু পারাবান ফ্রি। তো এটা কিন্তু হচ্ছে ইউভিএ এবং ইউভিবি প্রোটেকশন করবে এবং হচ্ছে আপনাদের স্কিনটাকে সূর্যের অতিবেগুনি রশ্মি থেকে রক্ষা করবে। এটা হচ্ছে SPF 50 formula করা আছে। তো আমি এটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু প্রোডাক্টটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। তো আমি এটা খুলে একটু আপনাদেরকে সোয়াচ করে দেখাই। এটা খুব অল্প পরিমাণে লাগে, দেখে মনে হচ্ছে কি অনেকটা ফাউন্ডেশন ক্রিম বা বিবি ক্রিম বা সিসি ক্রিম এরকম, আসলে না, এটা পুরো স্কিনের সাথে পুরো মিলা যাবে। আপনার স্কিন টোনটা যেমন, অনেকে আছেন কি যখন সানব্লক ক্রিম কিনেন যেন মানে মুখটা সাদা সাদা না হয়ে যায় এরকম ক্রিমগুলো পছন্দ করেন। তো এটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, এটা কিন্তু সাদা সাদা হয়ে থাকবে না, এটা একদম ব্লেন্ড হয়ে যাবে আপনাদের স্কিনের সাথে। তো এটা কিন্তু একটু এক্সপেন্সিভ, মোটামুটি কোয়াইট এক্সপেন্সিভ। এটার প্রাইস কিন্তু হচ্ছে 1250 টাকা। এই সানস্ক্রিনের প্রাইস হচ্ছে 1250 টাকা। 1250 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। তো যারা চাচ্ছেন যে আমি 10টা জিনিস না ইউজ করে একটা ভালো জিনিস ব্যবহার করব, তাদেরকে বলবো আপনার অ্যালো বিউটির এই সানস্ক্রিনটা নিয়ে নিতে পারেন। আর এটা একটা কিনলে আপনারা 3 মাস ব্যবহার করতে পারবেন। এই ছোট্ট এটা অল্প পরিমাণে লাগে, এটা 3 মাস ব্যবহার করা যায়। আপনারা বাইরে বের হওয়ার সময় অবশ্যই সানব্লক বা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করে বের হবেন। ফেসে, গলায়, হাতে অ্যাপ্লাই করবেন, কারণ সূর্যের অতি বেগুনি রশ্মি কিন্তু এই বডি পার্টের এই অংশগুলো কিন্তু দেখা যায় যে ডার্ক করে ফেলে বা ডে বাই ডে দেখা যায় স্কিন ডাল হতে থাকে। সেই ক্ষেত্রে আপনাদের স্কিনটা যেন ডাল না হয় সেজন্য কিন্তু আপনারা এই দারুণ প্রোডাক্টটা ব্যবহার করবেন। আর ব্যবহার করে কিন্তু অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। তো এটার প্রাইসটা আমি আবার বলছি 1250 টাকা। আর আরকে গ্যালারি থেকে নিতে পারবেন। আরকে গ্যালারি কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।